নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকের এই প্রভাতী এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষত যারা বামপন্থায় বিশ্বাস করেন, যারা বামপন্থাকে সমর্থন করেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা যদি একটু ধৈর্য ধরে শোনেন এবং শুনে যদি আপনারা সমমনোভাবাপন্ন মানুষের কাছে এটাকে বেশি বেশি করে শেয়ার করেন, আমার মনে হয় অনেকেরই মনের কথা এই ভিডিওতে থাকবে। এবং সর্বোপরি সিপিআইএমের এখন সম্মেলন পর্ব চলছে, সংগঠনকে নতুন করে সাজাবার একটা প্রক্রিয়া এই সম্মেলনের মধ্যে দিয়েই উঠে আসবে। তাই সিপিআইএমের বিভিন্ন স্তরের নেতৃত্ব এবং একেবারে শীর্ষ নেতৃত্ব পর্যন্ত যদি এই ভিডিওটা আপনারা একটু পৌঁছে দিতে পারেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমি বামপন্থার পক্ষে বলি বলে আমাকে অনেক বিদ্রুপ, অনেক সমালোচনা সহ্য করতে হয়, আমার কমেন্ট বক্সে এসে অনেকেই গালি দেন, কিন্তু আমি পরিষ্কার করে বলে দিই, অনেকে আমাকে আনসাবস্ক্রাইবও করে দিয়েছেন, কিন্তু আমি বলে দিই যে আমি আমার যে কথা, যে লাইন, যে পথ, সেই পথ থেকে আমি কিন্তু অন্য কোনো পথে হাঁটব না। এবং আপনাদের এই কথা বলি যে আমি গতকাল পশ্চিমবঙ্গের ছটা বিধানসভার উপনির্বাচনে বামপন্থীদের যে ভরাডুবি হয়েছে, এই ভরাডুবির পরেও আমি এই ভিডিওতে আপনাদের বলবো যে বামপন্থা কখনো ধ্বংস হয় না, শেষ হয় না। আর পশ্চিমবঙ্গের বুকে বামপন্থীরা আবার ঘুরে দাঁড়াবে, আবার মাথা উঁচু করে শিরদাঁড়া টান টান করে দাঁড়াবে। কিন্তু কতগুলো বিষয় আছে, সেই বিষয়গুলো নিয়েই আমি আলোচনা করব। দেখুন, অ্যাকচুয়ালি এই যে উপনির্বাচনটা হলো, এই উপনির্বাচনে তৃণমূল যে ছটি কেন্দ্রেই জয়ী হবে, এটা কিন্তু আমার মনে হয় বোঝার জন্য কোনো রকেট বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নয়, রকেট বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই, এটা আমরা জানতাম। কারণ পশ্চিমবঙ্গে নির্বাচনগুলো কিভাবে হয়, শাসক দল নির্বাচনগুলোকে কি করে প্রহসনে পরিণত করে এবং কেন্দ্রীয় বাহিনী এবং নির্বাচন কমিশন তারা কিভাবে শাসক দলের পক্ষে প্রকারান্তরে কাজ করেন, সেটা আমরা সবাই কিন্তু দেখেছি বা জানি। তো এই নির্বাচনে শাসক দল যে জিতবেন এটা কিন্তু অপ্রত্যাশিত, অন্তত আমার কাছে তো ছিলই না, আমার মনে হয় আপনাদেরও অনেকের কাছে ছিল না।
কারণ বিশেষ করে এই যে উপনির্বাচনটা হলো, এটা নিয়ে কোনো সেভাবে কিন্তু উন্মাদনাই চোখে পড়েনি। কারণ উন্মাদনাটা তখনই তৈরি হয়, বিশেষ করে এটা বিরোধীরাই এই উন্মাদনাটা তৈরি করতে পারে যখন শাসকের সঙ্গে চোখে চোখ রেখে চ্যালেঞ্জটা লড়তে পারে, তখনই কিন্তু নির্বাচন উপনির্বাচনগুলোতে উন্মাদনা তৈরি হয়। সেই রকম কোনো উন্মাদনা আমি অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই নির্বাচনকে কেন্দ্র করে দেখিনি। এটা হচ্ছে আমার প্রাথমিক একটা ধারণা হয়েছে। আমি জানি না আপনারা কে কী মত পোষণ করবেন, কিন্তু আমার বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমার বক্তব্য যে সবটাই আমি ঠিক আপনাদের কাছে বলে মনে হবে তা আমি মনে করি না। আপনারা নিশ্চয়ই স্বাধীনভাবে আমার কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন। আমি এই প্রসঙ্গে একটু বলে রাখি মূল বিষয় আসার আগে, যে একটু ধৈর্য ধরে শুনবেন শেষ অবধি। আমি পশ্চিমবঙ্গের প্রাক্তন মন্ত্রী, সিপিএমের বর্ষিয়ান নেতা কান্তি গাঙ্গুলিরও একটি বক্তব্য আপনাদের আজকে এখানে শোনাবো, যেটা আমার মনে হয়েছে যে খুব প্রাসঙ্গিক। তবে এটাও বলি যে এটা ওনার উইদিন the forum বললেই হয়তো ভালো হতো। কান্তিদা অনেক বর্ষিয়ান নেতা, তার সম্পর্কে আমি এইভাবে বলাটা হয়তো আমার ঠিক না। এটা আমার মনে হয়েছে যেটা উইদিন the forum বললেই মনে হয় ভালো হতো। যাই হোক, আমি সেটা শোনাবো। এখন আমার যেটা মনে হয়েছে, এই যে বামপন্থীদের আমি অত কাটাছেড়া করছি না, একটা কথা পরিষ্কার যে ছটা কেন্দ্রেই বামপন্থীদের যে জোট, আইএসএফ কে নিয়ে, সিপিআইএম এর লিবারেশনকে নিয়ে যে বামপন্থী এবং বামপন্থী যে জোট, এই জোট কিন্তু ছটা কেন্দ্রেই জামানত খুইয়েছে। বিগত একুশ সালে বা গত লোকসভা নির্বাচনে যে ভোটটাও ছিল তার থেকেও অনেক ক্ষেত্রে অনেক জায়গায় কমেছে। এবং এই যে রক্তক্ষরণ যেভাবে চলছে, রক্ত শূন্যতার দিকে এগোচ্ছে, তার থেকে কিন্তু বামপন্থীদেরকে নির্বাচনে বা বামপন্থীদেরকে তাদের রাজনৈতিক লাইনে আবার মাথা উঁচু করে দাঁড়াবার একটা উপায় আছে, সেটাকে খুঁজে নিতে হবে। দেখুন, আমার সত্যি কথা বলতে কি মোটা মাথায় যেটা এসেছে, আমার কতকগুলো বিষয় এসেছে যে এইগুলো যদি বামপন্থীরা করতে পারে তাহলে কিন্তু বামপন্থীদের আগামী দিনটা উজ্জ্বল আছে। অনেকে আমাকে পাগল বলবেন যে এই তো বামপন্থীরা শূন্য থেকে মহাশূন্যের দিকে চলে যাচ্ছে, আপনি বলছেন বামপন্থীদের ভবিষ্যৎ আছে। হ্যাঁ, আমি বলছি বামপন্থীদের ভবিষ্যৎ আছে, বামপন্থীরা ঘুরে দাঁড়াবে। কারণ সচিনের মতন ব্যাটসম্যানেরও ব্যাট প্যাচ চলেছে, রান পেতেন না একটা এক একটা সময়। মেসির মতন ফুটবলাররাও এক একটা সময় গোল পেতেন না, কিন্তু মেসির মতন, সচিনের মতন প্লেয়ারদের আমরা সম্মান করি, তারা জীবনে সফলতার শীর্ষে।
তো যাই হোক, যে কথাটা বলছিলাম, প্রথম কথা হচ্ছে যে আরজিকর কাণ্ডটা এই নির্বাচনে প্রভাব পড়ল কিনা, এটা নিয়ে দেখি একেবারে চারিদিকে চুলচেরা বিশ্লেষণ চলছে। সোজা কথায় বলতে গেলে কোনো প্রভাব সেভাবে দেখা যায়নি, কারণ আরজিকরের যে আন্দোলন, আরজিকরকে কেন্দ্র করে যে আন্দোলন, সেই আন্দোলনটা কিন্তু মূলত শহর এবং শহর কেন্দ্রিক মানুষের মধ্যে কিছুটা প্রভাব ফেললেও মফস্বল, গ্রামাঞ্চল বা সারা পশ্চিমবঙ্গের প্রান্তিক অঞ্চলে সে আন্দোলনটা কিন্তু ছড়ানো যায়নি। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। cpim দল বা বামপন্থীদের যেটা প্রয়োজন ছিল, এই রকম একটা নারকীয় ঘটনা যেটা নিয়ে বিশ্ব উত্তাল হয়েছিল, সেইটাকে নিয়ে কেন আমি ঝান্ডা সরিয়ে রেখে আন্দোলন করব? আমি ঝান্ডা নিয়েই আন্দোলন করব। যেদিকে খাদ্য আন্দোলন হয়েছিল, ট্রাম ভাড়া বৃদ্ধির বিরুদ্ধে আন্দোলন হয়েছিল, বিভিন্ন যে আন্দোলন হয়েছে, গণ আন্দোলন হয়েছে, তেভাগা তেলেঙ্গানা আন্দোলন হয়েছে, বেরুবাড়ির আন্দোলন হয়েছে, ঝান্ডা ছেড়ে আন্দোলন হয়েছিল। তো এইরকম একটা ইস্যুতে আজকে বিরোধী রাজনৈতিক দল হিসাবে বামপন্থীদের কিন্তু আমার মনে হয়েছে, আমি সমালোচনা করছি না, এটা আমার মনে হয়েছে বলে বলছি, যে উচিত ছিল ঝান্ডা নিয়েই উত্তাল আন্দোলন করা। এবং আজকে একটা জিনিস চোখ বুজে ভাবুন তো, আমি অন্তত একটা কথা অকপটে বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি আজকে এই আরজিকরের ঘটনার সময় যদি আজকে বিরোধী নেত্রী থাকতেন, গোটা পশ্চিমবঙ্গের অবস্থা কি হতো? স্তব্ধ করে দিত, আগুন জ্বালিয়ে দিত পশ্চিমবঙ্গকে। আজকে বামপন্থীরা কিন্তু আন্দোলনটাকে সেই জায়গায় নিয়ে যেতে পারেনি, এটা আজকে স্বীকার করতে হবে। আজকে বামপন্থীদের উচিত ছিল পশ্চিমবঙ্গটাকে স্তব্ধ করে দেওয়া, গ্রামাঞ্চলে এই আন্দোলনকে ছড়িয়ে দেওয়া, সেটা কিন্তু বামপন্থীদের পক্ষে সম্ভব হয়নি। আর এই সম্ভব হয়নি তার কারণ হচ্ছে বামপন্থীদের সংগঠনটা অত্যন্ত দুর্বল। বিশেষ করে আমি বলি, শহর ছাড়িয়ে আপনি একটু গ্রামাঞ্চলের দিকে যদি যান, প্রান্তিক অঞ্চল ছেড়ে দিন, সাধারণ গ্রামাঞ্চলে যদি যান, তাহলে আপনাকে বলছি যে সেইখানকার মানুষের মধ্যে কিন্তু বামপন্থীদের সম্পর্কে এটাই ধারণা যে বামপন্থীরা কোথায়। এখন বিষয়টা হচ্ছে যে আমার যেটা মনে হয়েছে যে cpim তথা বামপন্থীদের যেটা দরকার সেটা হচ্ছে গণসংগঠনগুলোকে শক্তিশালী করা, বিশেষ করে গ্রামাঞ্চলে কৃষক সংগঠন এবং ক্ষেতমজুর সংগঠন, মৎস্যজীবী সংগঠন, এইগুলোকে ভালো করে গড়ে তোলা, যারা প্রতিনিয়ত ইস্যুভিত্তিক আন্দোলন করবে, মাটি কামড়ে পড়ে থেকে গ্রামের মানুষের মন বুঝে সেই আন্দোলনটাকে পরিচালিত করবে। এবং হয়তো হতে পারে মিথ্যা মামলা যেটা চলছে, জেল খাটা সব হবে, তা আমি জেল খাটবো না, আমি মিথ্যা মামলায় ফাঁসবো না, আমি গুলি খাবো না, আমি লাঠি খাবো না, আমি জেল যাব না, আর আমি বিরোধী রাজনীতি করবো, এটা হয়? আজকে কিন্তু বামপন্থীদের যেভাবে মানুষ দেখতে অভ্যস্ত, রক্তাক্ষয়ী আন্দোলন, গণ আন্দোলন, মানুষকে নিয়ে আন্দোলন, সেই আন্দোলনটা গড়ে তুলতে গেলে গণসংগঠনগুলোকে একদিকে যেমন কৃষক সংগঠন, ক্ষেতমজুর সংগঠন, মৎস্যজীবী সংগঠন, এইটা যেমন আছে, পাশাপাশি এই আরজিকর আন্দোলনকে কেন্দ্র করে প্রচুর যুবক যুবতী তারা কিন্তু এসেছিল। আর আজকে যুবক যুবতীদের মধ্যে এই রাজ্যে শিল্প নেই, চাকরি নেই, এই জ্বালা যন্ত্রণা রয়েছে। আজকে এই যুবক যুবতীদের নিয়ে আজকে যুব সংগঠন, ছাত্র সংগঠন, কলেজগুলোতে দীর্ঘদিন ছাত্র সংসদ নির্বাচন হয় না, এই ইস্যু ভিত্তিক আন্দোলনগুলোর মধ্যে দিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করে গড়ে তোলার দরকার আছে বলে মনে করি। সিআইটিইউ বিশেষ করে বা শ্রমিক সংগঠন, অন্যান্য বামপন্থী দলের, আজকে তারা কিন্তু সংগঠিত ক্ষেত্রে আন্দোলন করতে পারবে না। আজকে তাদেরকে ঢুকতে হবে অসংগঠিত ক্ষেত্রের। আমি হয়তো অধিক জ্ঞান দিয়ে ফেলছি, মাফ করবেন, আমার মনের কথাগুলো আমি বলছি, একটু আপনারা ভাববেন। আজকে এই গণ আন্দোলনকে সংগঠিত করতে গেলে যে সাংগঠনিক স্ট্রাকচারের দরকার হয়, সেটা কিন্তু করতে গেলে গণসংগঠনগুলোকে যেমন শক্তিশালী করতে হবে, সেরকম গণসংগঠনগুলোকে স্বাধীনভাবে কাজ করার একটা সুযোগ দিতে হবে। এবং সেখানে কোনোভাবেই সেখানে কোনোভাবেই কিন্তু লেকপুল রাজনীতিটা করা যাবে না। আজকে সবাইকে একত্রিতভাবে একটা ভয়াবহ শক্তির বিরুদ্ধে লড়াই করতে হবে এবং ত্যাগের চিন্তাভাবনা করতে হবে। ত্যাগ বলতে আমি বলতে চাইছি লাঠি খাবো, গুলি খাবো, জেল খাটবো, মিথ্যা মামলায় ফাঁসবো, বাড়ি ছাড়া হব, এই মানসিকতা না থাকলে এই ধরনের একটি সরকার বদলের জন্য, এই ধরনের একটি দলকে ক্ষমতা থেকে সরাবার জন্য আপনারা কিন্তু ওই ফেসবুক, টুইটার বা ধরুন আপনার ইউটিউব অথবা সোশ্যাল মিডিয়ায় বিচরণ করলে হবে না। আমি আবারও বলছি, আন্দোলনকে গণ আন্দোলন, তীব্র আন্দোলনে পরিণত করতে হবে। সেখানে কিন্তু কোনোভাবেই পাঁজি পুঁথি দেখে মিছিল করা, গজ মেপে হাঁটা অথবা গ্রহ নক্ষত্র দেখে অবস্থান, এই নীতি থেকে বামপন্থীদের সরে আসতে হবে।
এরপরে যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে যে প্র্যাকটিক্যালি দেখুন, এই পশ্চিমবঙ্গে এই সরকারটা টিকে আছে শুধুমাত্র যেমন ডোল রাজনীতি দিয়ে, ওই দানছত্র করে, পাশাপাশি কিন্তু সেটিংয়ের ওপরে। যে কথাটা হয়তো বামপন্থীরা টিভিতে বসে বলছেন, যে কথাটা হয়তো জনসভায় বলছেন, সেই কথাটা প্রান্তিক মানুষের কানে পৌঁছে দিতে হবে। সবার মূলে হচ্ছে সংগঠন। এই সংগঠনটাকে তৈরি করতে গেলে আবারও বলছি, গণসংগঠন ভিত্তিক সংগঠন ছাড়া এখন কিন্তু মঙ্গল গ্রহ থেকে লোক এনে আলাদা করে সংগঠন করা যাবে না। আজকে মানুষের আবেগ যেগুলোতে যুক্ত সেই ইস্যুগুলোকে প্রাধান্য দিতে হবে। শুধু রাজ্যকেন্দ্রিক একটা করে আন্দোলন করলে হবে না, রাজ্যের প্রাণকেন্দ্র কলকাতা বা জেলা সদরগুলোতে করলে হবে না, ব্লক স্তর অবধি এই কৃষক সভা, ক্ষেত মজুর সংগঠন, মৎস্যজীবী সংগঠন, এই ধরনের সংগঠনগুলোকে নিয়ে কিন্তু আজকে একেবারে প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে যেতে হবে। এবং সর্বোপরি এরাই পারবে এই ধরনের লুটের রাজনীতি, আজকে বা বুথ দখলের রাজনীতিকে রুখে দিতে মানুষকে নিয়ে পারবে কিন্তু এই ধরনের সংগঠনগুলো। এটাই হবে আগামী দিনের একমাত্র মুক্তির পথ বলে বা বামপন্থীদের বিস্তারের পথ বলে আমি মনে করি। আজকে অনেক বামপন্থী দলে এটা শুনি যে ওই যেটা আগে শিক্ষা শিবির হতো সেগুলো হয়তো কিছু কিছু ক্ষেত্রে থাকলেও অধিকাংশ ক্ষেত্রে কিন্তু উড়ে গেছে। অর্থাৎ একজনকে এখন তো আমার দেওয়ার মধ্যে আছে শুধু আমার আদর্শ নীতি, সেটা দেওয়ার আছে। সেই জায়গাটাকে অর্থাৎ একটা কর্মীকে, একটা নেতৃত্বকে আমার শানিত করতে হবে তত্ত্বগতভাবে, এটাও প্রয়োজন আছে। তবে শুধু তত্ত্বকথা আওড়ালে হবে না। আজকে এই সেটিং রাজনীতিটা নিয়ে যেমন মানুষের কানে পৌঁছে দিতে হবে, এই সরকারের যে অপদার্থতা সেগুলোর বিরুদ্ধে বামপন্থীরা যে আন্দোলন করছে এটা মানুষকে বোঝাতে হবে, তাহলেই কিন্তু ভোট বাক্সে তার প্রতিফলন পড়বে, নচেত কিন্তু নয়। আমি মনে করি এই উপনির্বাচন বামপন্থীদের কাছে একটা হুইসেল ব্লোয়ারের কাজ করেছে, অর্থাৎ বুঝিয়ে দিচ্ছে এই নির্বাচনের মধ্যে দিয়ে যে রক্তক্ষয় হতে হতে রক্তশূন্যতার পথে যাচ্ছ। আগামী দিনে দু হাজার ছাব্বিশের দিকে তাকিয়ে আজকে যদি একটা জায়গায় আসতে চাও তাহলে লড়াই আন্দোলনটাকে করো, মানুষের কাছে পৌঁছো, এই বার্তাই দিচ্ছে এই উপনির্বাচন বলে আমি অন্তত মনে করি। পাশাপাশি আপনাদের কথা আমি বলি যে শহর অঞ্চলেও আজকে জনসংযোগ নেই। আগে গণশক্তি পত্রিকা নিয়ে বাড়ি বাড়ি যাওয়া হতো, রোববার দিন করে বিশেষ করে গিয়ে চা খেতে খেতে গল্প করতে করতে পার্টির কথা কিন্তু তুলে ধরা হতো। এখন সেই জিনিসটাও পরিলক্ষিত হচ্ছে না। আমার মনে হয় এই জনসংযোগের বিষয়টাতে বিশেষ করে নজর দেওয়া দরকার। দেখুন, আজকে এই সন্ত্রাস হয়েছে, লুট হয়েছে, এটা তো ঠিক। এক লক্ষের ওপরে দুটো বিধানসভা নির্বাচনে যেতে প্রত্যেকটা ক্ষেত্রে পার্সেন্টেজ বাড়াতে পারে এত ঘটনার পরেও এই রাজ্যের শাসক দল। কিন্তু এই সন্ত্রাসের কথাই যদি বলেন, তাহলে এই সন্ত্রাসের মধ্যেও আজকে বিজেপি কিন্তু বামপন্থীদের থেকে বেশি ভোটটা পাচ্ছে কি করে? এই বিভাজনের রাজনীতিটাই কি শুধু তাই? আজকে বামপন্থীদের কাছে সাংগঠনিক যে বিষয়টা, মেরুকরণের রাজনীতি বামপন্থীরা করে না, কিন্তু মানুষের ঐক্যের বার্তাটাও তো মানুষকে পৌঁছে দিতে হবে। তাই আমি মনে করি যে বামপন্থী নেতৃত্বকে এগুলো একটু ভাবা দরকার। হয়তো আমার কথাগুলো অনেকে শুনতে খারাপ লাগবে, কিন্তু আমি একদম আমার মনের কথাগুলো বলছি, আমার মনের কথাগুলো আপনাদের সামনে আমি বলছি। তাই আপনাদেরকে একটা কথা শুধু আমি বলবো শেষ প্রান্তে এসে, যে আকচে আকচি ছাড়ুন, লেগ পুলিং বাদ দিন, সংগঠনটাকে শক্তিশালী করতে গেলে সকলকে নিয়ে কাজ করার মানসিকতা নিয়ে এগোন। আমার কথাকে আর না বাড়িয়ে প্রবীণ বর্ষিয়ান সিপিআইএমের নেতৃত্ব এবং প্রাক্তন মন্ত্রী কান্তি গাঙ্গুলি কি বলেছেন সেইটা শোনাতে শোনাতেই আজকে আমার এপিসোড শেষ করব। আবার দেখা হবে পরের এপিসোডে। একটু শেয়ার করবেন ভিডিওটা। নমস্কার।
আমি পার্টি করি না, আমি পার্টিকে গড়ে তুলি। তার অর্থটা কি? আমি যে মতাদর্শে বিশ্বাসী সেই মতাদর্শ কত মানুষের কাছে নিয়ে যেতে পারলাম, পার্টির অভ্যন্তরে তাদের নিয়ে আসতে পারলাম। মিছিল মিটিংয়ে আমি একা গিয়ে হাজিরা দিলাম, সেইটাই যথেষ্ট না, আমার পেছনে আমার সঙ্গে কত লোককে নিয়ে আসতে পারলাম। Engine without compartment, without passenger হতে পারে না। এখন ইঞ্জিন হচ্ছে, কম্পার্টমেন্টও নেই, প্যাসেঞ্জারও নেই। এ ব্যাপারে পার্টিকে উদ্যোগী হতে হবে। আর এই সোশ্যাল মিডিয়া যে এডিকশানটা দেখছি, নিজেকে জাহির করার প্রচেষ্টা, এটা আমার ভালো লাগে না। পার্টি করি না, পার্টি গড়ে তুলি, এই মনোভাবেই সবাইকে এগোতে হবে।